Hello everyone, Radhe Radhe. আজকে আমাদের বৃন্দাবনের চার নম্বর দিন আর আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল ছটার সময়। তো আমি ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, এটা আমার দিদি। তো চলো যাওয়া যাক। দেখালে একটু রাধে রাধে বল।
রাধে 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 রাধে।
বল। রাধে বন্ধুরা, আমরা চলে এসেছি বদ্রীনাথে। দেখো অনেকটা পাহাড় অতিক্রম করে চলে এসেছি। এখন গঙ্গোত্রী যমুনোত্রী নদীর দর্শনে যাচ্ছি, অনেক উঁচু।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ও নীলকণ্ঠ মন্দিরে চলে এসেছি, এখানে শুধুই শিব। পার্বতী স্নান করতো। ওই যে চূড়া, এখান থেকে হাঁটতে হাঁটতে অনেকটা, এখানে তো ক্যামেরাতে মনে হচ্ছে যে ছোট বা কিছু, তার থেকেও অনেকটা হেঁটে যেতে হবে যতটা দেখছো। তো চলো, আমাদের এখনই খাওয়া হলো, একটু জাস্ট দশ মিনিট হয়তো বসবো, দিয়ে বেড়াতে শুরু করতে হবে। এখন অনেক উঁচুতে এখন আমরা উঠতে চলেছি কেদারনাথ। আমাদের পা এমনি থেকে ব্যথা করছে, যেহেতু কাল থেকে প্রচুর শুধু পাহাড়েই উঠার ছিল। এখনই খেলাম, জানি না উঠতে কতটা পারবো, হয়তো বসতে বসতে যেতে হবে। তো চলো তোমরাও দেখবে কেদারনাথ আর আমরাও দেখবো। তোমার হয় কেদারনাথ মন্দিরে। ও কথা বেরোচ্ছে না আমার। সাড়ে তিনশোটা সিঁড়ি অতিক্রম করে জান পুরো বেরিয়ে গেল আমার। ও জাস্ট দেখো ভিউটা, আমরা ঠিক কোথায় আছি, কত উঁচুতে। তো চলো শিব বাবার সাথে তোমাদের দেখা করাই।
চলো এই গুহার ভিতর দিয়ে ঢুকতে হবে। এটা পাথরের গুহা। দেখো ঠিক কতটা ভিড় আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ঢুকে যেতে হচ্ছে। তো চলো কতটা ভিতর হয়ে নিচু হয়ে ঢুকতে হচ্ছে। আস্তে আস্তে চালিয়ে না, কোনো রকম আমরা আসলাম অনেক কষ্ট করে। আর দেখো কতটা উপরে আছি আমরা। তো চলো এটা এখন লাইন লেগে গেছে গুহার ভিতরে ঢোকার জন্য। আচ্ছা রেখে দাও। আর প্রচুর কষ্ট করে ঢুকতে হচ্ছে। আমরা তো ফাঁকা ফাঁকা একটু ঢুকলাম। দেখো সবাই যেহেতু আর এতগুলো সিঁড়ি অতিক্রম করেছে, আর যাওয়ার মতো শক্তি কারো নাই, সবাই বসে গেছে। যাও যাও দেখে আসো, যাও দেখেছো ভজন বিহারী মন্দির। চলো ভজন থালি মন্দির।
কোন দিক দিয়ে নামতেছে?
গোপীনাথ মন্দিরে যাচ্ছি। চলো দাদা আমরাও যাচ্ছি। এই যে এনার ফোনে চার্জ শেষ হয়ে গেছে আজকে।
চার্জ শেষ, কিছু করা যাবে না।
গোপীনাথ মন্দির,
ও রাগটা আমি করেছি।
গোপীনাথ মন্দির। सासों की माला को तेरा গোপীনাথ, গোপীনাথ মন্দির। এটা হচ্ছে চুরাশি খাম্বা। এখানে চুরাশিটা থোম আছে, প্রত্যেকটা থোমেই জোড়াতে হবে। এখন কুণ্ডতে। তো এটা হচ্ছে গয়াকুণ্ড। আমাদের দেখছি হাতটা খাওয়াই যাচ্ছে না। গয়াকুণ্ড দেখো, খুব সুন্দর একটা মন্দির, না জল, সরি, খুব সুন্দর একটা জলের কুণ্ড। বিমল কুণ্ডতে চলো দেখা যাক ভিতরে কি আছে। তো এটা গোবিন্দ দেবের মন্দির। বলতে চান কিছু আপনি?
আমি বলতে যাচ্ছিলাম, ইনি ক্যামেরা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ তো এখন বলুন। অপমান করতে করতে তো কি করব। নাম হচ্ছে মদন মোহনজি। খুবই সুন্দর একটা মন্দির, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বিমল বিহারী মন্দির।
विमल बिहारी एदिके राजा विमल, माजे बिमला देवी।
गिरधर गोपाल।
और ये बिमला कुंड है, यहाँ भगवान ने महारास किया है। महारास से प्रेम अश्रु जलाया गोपियों का, उससे ये विमल कुंड बना है, प्रेम अश्रुओं से। ये विमल कुंड का मुख्य मंदिर है विमल बिहारी जी का। बोलो विमल बिहारी लाल की राधा रानी की कामन धाम की राधे राधे
জয়, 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 রাধে রাধে, রাধে রাধে।
जोर से बोलो खूब भालो करे राधा रानी।
রামেশ্বর মহাদেব মন্দির।